সিনেমাটি আমাদের হাসাবে, কাঁদাবে, শেখাবে। হাই, হ্যালো, নমস্কার, আদাব। My name is T V G. আজকে যে সিনেমাটির সম্বন্ধে বলতে চলেছি সেটি হচ্ছে Sitare Zameen Par. Sitare Zameen Par Sitare Zameen Par ninety five percent হচ্ছে রিমেক, সত্যিই রিমেক, একটি ভালো রিমেক। সবার একবার হলেও দেখা উচিত সিনেমাটি। সিনেমাটিতে আমির খান পুরো নিজেকে উজাড় করে দিয়েছে সিনেমাটির মধ্যে, বাদবাকি সবার পারফরমেন্স একদম ফাটিয়ে। সিনেমার গল্প বলতে এখানে আমির খান হচ্ছে একজন রাগী অ্যাসিস্ট্যান্ট কোচ দিল্লির। তো একদিন তার সিনিয়র কোচের সঙ্গে ঝামেলা হয়ে যায়, তো তার জন্য তাকে দুটো অপশান দেওয়া হয়। এখানে হচ্ছে একজন, একটা হচ্ছে মানে মানসিক ভারসাম্যহীন মানুষদের কোচিং দেওয়া, না হলে তাকে জেলে যেতে হবে। তার মধ্যে আমির খান ওই ছেলেদের কোচিং দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তো ওদেরকে পরবর্তীকালে চ্যাম্পিয়ন বানাতে পারে কি না, তো ওটার জন্য আপনাদের সবাইকে গিয়ে সিনেমা হলে সিনেমাটি দেখতে হবে। সত্যি একবার গিয়ে হলেও দেখুন, সিনেমাটি ভালো লাগবে আশা করি। যেটা আমার যেটা ভালো লাগেনি সেটি হচ্ছে মিউজিকটা আর একটু বেটার করা উচিত ছিল। যেমন তারে জামিন পর সিনেমায় যে মিউজিক আমাদের সবার মনে একটা প্রভাব ফেলেছিল, কিন্তু এই সিনেমার মিউজিক সেভাবে প্রভাব ফেলেনি। আর একটু মিউজিক ভালো বেটার করতে পারতো। সব মিলিয়ে সিনেমাটি খুব ভালো হয়েছে, একবার হলেও দেখে আসুন। সিনেমার যেটা না বলার নয় সেটা হচ্ছে কমেডি, ইমোশান একদম ভরপুর। সিনেমাটি আমাদের হাসাবে, কাঁদাবে, শেখাবে। সমাজের প্রতি যে আমাদের চিন্তাভাবনা সম্পূর্ণ বদলে যাবে সিনেমাটি দেখার পর। সিনেমাটি সমাজের প্রতি একটি ভালো মেসেজ। সম্পূর্ণ সিনেমাটি দেখার পর বোঝা যাবে আমির খান ভারসাম্যহীন ছেলেদের কোচিং করাচ্ছে না, কিন্তু ঘুরিয়ে ওরাই আমির খানকে কোচিং করাচ্ছে মনে হবে ঠিক। ওই জন্য বলছি একবার হলে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। নমস্কার।